ট্রাম্পের জয়ে যেভাবে বিশ্ববাজারে কমেছে স্বর্ণের দাম। যুক্তরাষ্ট্রের নির্বাচনের পর 5% কমেছে স্বর্ণের দাম। গত 5 নভেম্বর অনুষ্ঠিত মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জয়লাভ করেছেন ডোনাল্ড ট্রাম্প। এরপর থেকেই বিশ্বব্যাপী আর্থিক প্রতিষ্ঠানগুলোতে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। কমতে শুরু করেছে স্বর্ণের দাম। কয়েক দফায় 5% কমেছে স্বর্ণের দাম। অন্যদিকে 30% বেড়েছে ক্রিপ্টোকারেন্সি বিটকয়েনের দাম। যুক্তরাষ্ট্রের গবেষণা প্রতিষ্ঠান গ্যাভেকাল রিসার্চের একটি নোট অনুযায়ী, রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের বিজয়ের ফলে বাজারে বড় ধরনের পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। ব্যবসায়ীদের ধারণা, ট্রাম্পের জয়ে স্বর্ণের বাজারে নেতিবাচক প্রভাব পড়েছে ও বিটকয়েনের ক্ষেত্রে ইতিবাচক প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। ভারতীয় সংবাদ মাধ্যম ইকোনমিক্স টাইম এক প্রতিবেদনে বলেছে, স্বর্ণের দামের পতন মূলত মার্কিন যুক্তরাষ্ট্রে রিপাবলিকানদের জয়ের ফলে হয়েছে। ট্রাম্পের নীতি অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং উচ্চ মুদ্রাস্ফীতি সৃষ্টি করতে পারে, যার ফলে আগেভাগেই মার্কিন ডলার আরও শক্তিশালী হয়েছে, যা স্বর্ণের উপর নিম্নমুখী চাপ সৃষ্টি করেছে। জানা গেছে, যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভ সিস্টেম মূল্যস্ফীতি কমানোর জন্য নীতি শিথিল করেছে। তবে যদি রিপাবলিকানদের নীতি মুদ্রাস্ফীতি সৃষ্টি করে, তবে ফেডারেল রিজার্ভ সিস্টেমকে তার মুদ্রানীতি শিথিল করা বন্ধ করতে হতে পারে, এমনকি সুদের হার বাড়ানোর কথা ভাবতে হতে পারে, যার ফলে মার্কিন ডলারের মূল্য আরও শক্তিশালী হতে পারে, যা স্বর্ণের উপর আরও চাপ সৃষ্টি করবে। এই অবস্থায় নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদি এই ব্যাপারে হস্তক্ষেপ করে মুদ্রানীতি শিথিল করেন, তবে উল্টো চিত্রও হতে পারে। এতে ডলারের উপর নেতিবাচক প্রভাব পড়বে এবং স্বর্ণের দাম আবারও বৃদ্ধি পেতে পারে। ব্যবসায়ীদের ধারণা, ট্রাম্পের জয়ে স্বর্ণের বাজারে নেতিবাচক প্রভাব পড়েছে ও বিটকয়েনের ক্ষেত্রে ইতিবাচক প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। ভারতীয় সংবাদ মাধ্যম ইকোনমিক্স টাইম এক প্রতিবেদনে বলেছে, স্বর্ণের দামের পতন মূলত মার্কিন যুক্তরাষ্ট্রে রিপাবলিকানদের জয়ের ফলে হয়েছে। ট্রাম্পের নীতি অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং উচ্চ মুদ্রাস্ফীতি সৃষ্টি করতে পারে, যার ফলে আগেভাগেই মার্কিন ডলার আরও শক্তিশালী হয়েছে, যা স্বর্ণের উপর নিম্নমুখী চাপ সৃষ্টি করেছে। জানা গেছে, যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভ সিস্টেম মূল্যস্ফীতি কমানোর জন্য নীতি শিথিল করেছে। তবে যদি রিপাবলিকানদের নীতি মুদ্রাস্ফীতি সৃষ্টি করে, তবে ফেডারেল রিজার্ভ সিস্টেমকে তার মুদ্রানীতি শিথিল করা বন্ধ করতে হতে পারে, এমনকি সুদের হার বাড়ানোর কথা ভাবতে হতে পারে, যার ফলে মার্কিন ডলারের মূল্য আরও শক্তিশালী হতে পারে, যা স্বর্ণের উপর আরও চাপ সৃষ্টি করবে। এই অবস্থায় নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদি এই ব্যাপারে হস্তক্ষেপ করে মুদ্রানীতি শিথিল করেন, তবে উল্টো চিত্রও হতে পারে।